আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? ভালো রাখে কে? খারাপ রাখেন কে? এ পৃথিবীকে আমাদেরকে পাঠিয়েছেন কে? আবার আমাদেরকে এই পৃথিবী থেকে নিয়ে যাবেন কে? এ বিশাল আকাশের মালিক কে? এ বিস্তীর্ণ এই ভূমির মালিক কে? আমরা হুকুম মানব কার? তাতে কোনো ভয় আছে? কোনো শঙ্কা আছে? আমরা ঈমান এনেছি কার উপর? কোনো ভয় ঈমান ছুটে যাবে? কোনো ভয় ঈমানের পথ থেকে ফিরে আসবো? সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে জান্নাতের বাগিচায় নিয়ে এসেছেন। আমরা অল্প কিছু সময় আলোচনা করব। আমাদের ময়মুরব্বী আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের জন্য দোয়া করব। তো অল্প সময়ের জন্য সকলে বসবো তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهذا كتاب أنزلناه مبارك فاتبعوه واتقوا لعلكم ترحمون. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই পড়ুন। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. یہاں ہم سب مسافر ہیں، قبر آخر ٹھکانہ، کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. لا إله إلا الله، لا إله إلا الله، জোরে لا إله، لا إله إلا الله، سبحان الله، الحمد لله، لا إله إلا الله। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, অতুল অসীম যার করুণা ধারা, যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, নিরবধি তার এই মহাগুণগান। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, যাকে ধরার তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল ওয়াকিল ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিক পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাফেজ মোহাম্মদ আমিনুল হক জুয়েল সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক ও চেয়ারম্যান আল ওয়াকিল ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করেছেন আমাদের সকলের প্রিয়জন ওস্তাদুল ওলামা শাইখুল হাদিস আল্লামা বিলাল হোসাইন সাহেব হাফিজাহুল্লাহ, মুহতামিম জামিয়া আরাবিয়া চানমিয়া ওহাবুল উলুম মাদ্রাসা, কেরানীগঞ্জ, ঢাকা, পীর সাহেব সোনারগাঁও। বিশেষ অতিথি হিসাবে আলোচনা করেছেন বন্ধুবর জনাব হাফেজ মাওলানা হাবিবুর রহমান আজিজি সাহেব দামাত বারকাতুহুম। আরও আলোচনা করেছেন জনাব হযরত মাওলানা মুফতি আলী আমজাদ সাহেব, ইমাম ও খতিব বাইতুল মামুর জামে মসজিদ, সুবাড্ডা, উত্তরপাড়া, কেরানীগঞ্জ, ঢাকা। মঞ্চে উপবিষ্ট আছেন আমার অত্যন্ত প্রিয় ভাজন জনাব হাফেজ মাওলানা নাজিম উদ্দিন সাহেব, ইমাম সুবাড্ডা পূর্বপাড়া শাহী জামে মসজিদ, হযরত ওলামা একরাম, আগত ও সমবেত আমার একান্ত প্রিয় ভাজন দিনদার, ইমানদার, নেককার, পরহেজগার, মুত্তাকি, মুমিন মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আমি আবারও সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম শব্দটা কার? এই নামটা হচ্ছে আল্লাহ, শান্তি। সালাম শব্দটা আর ইসলাম শব্দটার মূল অক্ষর কিন্তু এক, সিন লাম মিম। সালমুন অথবা সিলমুন, সিনের উপর যদি ফাতা দিয়ে পড়া হয় জবর, তাহলে অর্থ হবে শান্তি। সালমুন, সালাম মানে শান্তি। আর যদি সিলমুন পড়া হয় তাহলে অর্থ হবে আনুগত্য। তো আনুগত্য করলেই তো শান্তি আসবে।
সালামের ফজিলতের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, লা তাদখুলুনাল জান্নাহ হাত্তা তুমিনু, তোমরা ততক্ষণ জান্নাতে ঢুকতে পারবে না যতক্ষণ তোমরা ঈমান না আনবা। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা পরস্পর পরস্পর ভালোবাসা পয়দা না করবে। আলা আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহবাবতুম। নবী করিম বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি কি তোমাদেরকে বলে দেব যে আমলের কথা, যে আমল করলে পরে তোমাদের মধ্যে ভালোবাসা পয়দা হবে? রাসূল বলেছেন সাহাবায়ে কেরাম আলাইহিমুস সালামকে, আমি কি তোমাদেরকে বলে দেব যেই কাজটা করলে তোমাদের মধ্যে ভালোবাসা পয়দা হবে? সাহাবায়ে কেরাম বললেন, নিশ্চিত আপনি বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বললেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা সালামকে তোমাদের মাঝে ছড়িয়ে দাও। সালাম যখন আমাদের সমাজে ছড়িয়ে যাবে তখন সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে। আজকে সালাম নাই তো, ঘরে ঢুকে সালাম দেয়, হাতটা জাগাবেন নির্দ্বিধায়, কোনো সংকোচ করবেন না। কে কে আছেন হাত জাগান তো? মাশাআল্লাহ, আপনাদের সকলকে ধন্যবাদ। হাত নামান। ঘর থেকে বের হতে আবার সালাম দিতে হয়, অবশ্যই এটাও মনে হয় আপনারা করেন, আমার বিশ্বাস। সালাম যদি ঘরে চালু হয়, ঘরের মধ্যে শান্তি আসবে। সালাম যদি সমাজে চালু হয়ে যায়, শান্তি আসবে না? তখন এই দলে দলে মারামারি থাকবে না। সালাম যদি পুরা রাষ্ট্রের সর্বত্র চালু হয়ে যায়, রাষ্ট্রের মধ্যে তখন শান্তি এসে যাবে। বিশ্বাস করুন, এই যে দলে দলে মারামারি কাটাকাটি হয়, কেউ কারো চেহারা দেখতে পারে না, ছায়া পর্যন্ত দেখতে পারে না। যদি এক টেবিলে বসে সালাম দিত আর করমদান করত, এরপর যদি আলিঙ্গন করত, তাহলে একজন আর একজনের জেলের মধ্যে ঢুকাতো, একজন আর একজনের বিরুদ্ধে মামলা দিত, একজন আর একজনের দিলের মধ্যে মহব্বত ভালোবাসা পয়দা হয়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সালামকে তোমরা ছড়িয়ে দাও, তোমাদের মধ্যে ভালোবাসা আসবে। আর ভালোবাসা যদি আসে, ঈমান আসবে, আর ঈমান আসলে তুমি জান্নাতে ঢুকতে পারবা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দান করে, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, আমরা একটি মাদ্রাসার আয়োজনে আমরা এখানে সমবেত হয়েছি। এটি একটি মাদ্রাসা। আপনারা এই মাদ্রাসা যে ছাত্রদের পক্ষ থেকে যে তাদের উপস্থাপনা শুনেছেন, আরবি এবং ইংলিশ বক্তৃতা শুনেছেন, তাদের মাসলা মাসাইলের উপর তাদের পারদর্শিতা দেখেছেন। আলহামদুলিল্লাহ বলুন। মাদ্রাসা এরকম হওয়া চাই যেখানে আরবি থাকবে, ইংলিশ থাকবে। একটা মাদ্রাসার স্টুডেন্ট সে আনসোশাল, সমাজ বোঝে না, এটা হতে পারে না। মাদ্রাসার একজন ছাত্র সে মসজিদের ইমামতি করবে, সাথে সাথে সে সচিবালয়ের সে সচিব হবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজ তিনি কায়েম করেছিলেন, সেই সমাজের এক একজন মুমিন মসজিদে ইমামতি করেছেন, জিহাদের ময়দানে তিনি কমান্ডার ছিলেন, দাওয়াতের ময়দানে বড় একজন দায়ী ছিলেন এবং রাষ্ট্র পরিচালনার একজন দক্ষ সরকারি কর্মকর্তা তারা ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আজকে আমাদের ঘাটতি কোথায় জানেন? 200 বছর আমাদের টিপে রস বের করে দিয়েছে কোন গোষ্ঠী বলেন তো? ব্রিটিশ। চাপতে চাপতে আমাদের রস বের করে ফেলেছে। অর্থাৎ ইসলাম থেকে আমাদেরকে টেনে আমাদের এমন এক জায়গায় নিয়ে আমাদেরকে ঢুকায়া দিয়েছে। ইসলামটা ছিল রাষ্ট্রের সব জায়গায়, সেখান থেকে আমাদেরকে বের করে মসজিদের মধ্যে ঢুকায় ফেলেছে। আরে মসজিদ থেকে ইসলাম গোটা দুনিয়ায় ছড়িয়ে দিয়েছিলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওরা এসে আমাদেরকে পুরা রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে টেনে হেসড়ে আমাদেরকে মসজিদের মধ্যে ঢুকায় দিয়েছেন। বলছেন, হুজুর আপনার যে নেতৃত্ব চলবে এই চার দেয়ালের মধ্যে, আপনি এটা বুঝবেন না, এটা সম্ভব নয়। আর আল্লাহ তাআলা কোরআন নাযিল করে বলেছেন, আমার এই কোরআন পৃথিবীর সব মানুষের জন্য, এই কোরআনের হুকুম সব মানুষের জন্য আমি নাযিল করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। হাযা বায়ানুল লিন-নাস, এটা পৃথিবীর মানুষের জন্য একটি ভাষণ। ভাষণটা দিয়েছেন কে? ওয়া হুদাও, আর এটা জান্নাতে যাওয়ার রাস্তা। ওয়া মাউইযা, আর এটা পৃথিবীর মানুষের জন্য ওয়াজ। লিল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য এটা ওয়াজের কিতাব। পৃথিবীর মানুষের জন্য এটা আল্লাহর পক্ষ থেকে একটি ভাষণ। আর যারা জান্নাতে যেতে চায় তাদের জন্য এটা জান্নাতের একটি রাস্তা। বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীর সব সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। শুধু জ্বর আর কাশি হইলেই সমাধান কোরআনের মধ্যে আছে। একটা তাবিজ লিখে গলায় লটকায় দেওয়া আর গ্লাসে পানি ফু দেওয়া, এইটাই শুধু কি আছে? হ্যাঁ, আমরা তো এই শুধু এইটার মধ্যে কোরআনটা ঢুকায় ফেলেছি। কোরআন আফসোস করে বলে, সামনে রমজান আসতেছে, কোন কোন বাসায় কোরআন শরীফ ওই যে রমজানে ঢুকাইছে তাকের মধ্যে, এই রমজানে হয়তো বের করবে। কোরআন আফসোস করে বলে,
ताकों में सजाया जाता हो, आँखों में लगाया जाता हो, ताबीज बनाया जाता हो, धो धो के पिलाया जाता हो।
কোরআন আফসোস করে বলে, আহারে মুমিন বান্দারা, আমাকে তাকি তোমরা সাজিয়ে রেখেছো, যখন তোমার প্রয়োজন হয় তখন তুমি আমাকে নিয়ে তুমি চুমু খাও, অসুস্থ হলে তুমি আমাকে পরে দিয়ে পানি খাও, এরপরে তোমার মন ভরে না, তাবিজ বানায়া আমাকে তোমরা বুকের মধ্যে লটকায়া তোমরা ঘুরতে থাকো। কথা ঠিক না ঠিক? বলে কোরআনের কত ইজ্জত দিয়েছি হুজুর জানেন, এই কোরআন বুকের মধ্যে নিয়ে চলতেছি। ব্যাখ্যা দিচ্ছে কি দেখছেন? বুকে ধারণ করে আছি কোরআন শরীফটা, একেবারে ছোট সাইজের, 1 ইঞ্চি সাইজের কোরআন শরীফ আছে না? ধর্ম ব্যবসায়ী বলো কাকে, তোমরা তো বোঝো না। এই 1 ইঞ্চি সাইজের কোরআন শরীফটা তাবিজের মধ্যে ঢুকাইয়া বলতেছেন 500 টাকা হাদিয়া, আপনার যত রোগ আছে সব সমস্যার সমাধান এর মধ্যে ঢুকানো আছে, এটা গলায় লটকাই আপনি হাঁটেন। হুজুর কোরআনকে কত ইজ্জত দিছি জানেন? কোরআনটাকে গলায় লটকাইয়া হাঁটতেছি। আহা, কোথায় আব্বাস আর কোথায় গাবরাস, কোথায় কোথায় মিলালে তুমি? এগুলোই হলো ধর্ম ব্যবসায়, ঠিক না বেঠি? যখন সময় আসে মাথায় টুপি পরে, হাতে তসবিহ নেয়, এরাই হলো ধর্ম ব্যবসায়, ঠিক না বেঠি? সময় আসলে মসজিদের মেম্বারে প্রথম কাতারে দাঁড়াই বক্তৃতা মারে, ওরাই হলো ধর্ম ব্যবসায়ী। আর কোরআন কারীমকে যারা সিনায় না, জীবনে ধারণ করে এই কোরআনের পথে যারা জীবন দিয়েছে, তারা হচ্ছে কি কোরআনের পাগল।